গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দেখো 8:10। আর এখানে দেখো রাত্রিবেলা একটু রাত হয়ে গেল, তো যাই হোক এখানে লাগেজ গুছিয়ে নিয়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন যাব আমার মায়ের বাড়িতে। তার জন্য গোপাল সোনাকে রেডি করে নিয়েছি, আর আমরাও সব এক এক করে রেডি হয়ে নিয়েছি। যেহেতু শরীরটা ভালো না, তো তার জন্যই দেখো ছোটো মেয়ে, বড় মেয়ে, মা এসেছে আমাদেরকে নিতে। তো মা বাড়ি গিয়েছিল, তারপরে আবারও এসেছে আমাদের নিতে। আর এখানে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমরা মায়ের বাড়িতে। তার জন্য দেখো বড় মেয়ে, ছোটো মেয়ে, আমিও ফাইনালি এই শাড়িটা পরে নিয়েছিলাম হালকার মধ্যে, যেহেতু শরীরটা একটু অসুস্থ, তোমরা তো সকলে জানো। আর চলো এখানে বাসে উঠে পড়েছি। তো চলো বাসে খুব বেশি ভিড় ছিল না, তো যাই হোক বাইরে একটা ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছিল। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাসে করে যাব এখন মধ্যমগ্রাম চৌমাথা পর্যন্ত। তো চলো দেখো ছোটো জন একজন সিট ফাঁকা হতে বসেছিল পাশে, ও ভীষণ মজা করছিল, জানলার ধারে বসে ভীষণ মজা লাগছিল। আর দেখো এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো, আর দেখো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বাসে রয়েছি আমরা, আজকে বাসে করে যাচ্ছি। এখানে মা রয়েছে, ওই পাশে মা বড় মেয়ে বসতে পেরেছে, আর এই পাশে আমি আর ছোটো মেয়ে বসেছিলাম। চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বাসে রয়েছি। আর আজকে দেখো এরপর বেশি ভিডিও করতে পারিনি, তারপরে দেখো সকালবেলাটা দেখাবো মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে একটু রেস্টের জন্য চলে যাচ্ছি। তো মা বললো চলো দুদিন থেকে আসার জন্য, তো চলো এখন। আর এদিকে চলো মেয়ের একটা দিন স্কুলটা কামাই হবে সোমবার দিনটা, তো চলো আর কি করা যাবে, না হলে তো আর আমার যাওয়া হবে না। আর চলো দেখো এখানে রয়েছি বাসে। আর দেখো বাসে ছোটো মেয়ে পাশে বসেছিল, ও ভীষণ মজা করছিল। ওর এইভাবে ফার্স্ট টাইম জানলা ধারে বসেছে, ওর ভীষণ ভালো লাগছিল। আর এদিকে তাও চলো বড় মেয়ের ভীষণ কাশি হয়েছে, তাই জন্য মা ওই পাশে। তো চলো দেখতেই পাচ্ছ আমরা রয়েছি বাসে। আর এখানে দেখো ছোটোজন বসে রয়েছে। আর এখানে দেখো বন্ধুরা বাসের ঠান্ডা হাওয়াতে ছোটোজনেরও কাশি হয়ে গিয়েছিল হালকা। আর এখানে দেখো আমিও বসেছিলাম। তো চলো আজকে তারপর আর বেশি ভিডিও করতে পারিনি, টোটোতে উঠে বাড়ি। তারপর সকালবেলা তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করেছি, তো চলো সেটা দেখাবো এক এক করে। বাড়ির ফুল গাছ, বাড়ির সমস্ত কত রকমের বাড়িতে ফুল হয়েছে, তো চলো সেগুলো সবটাই দেখাবো এক এক করে। চলো সকাল হয়ে গিয়েছে। এবার এখানে দেখো ভাই কাজে বেরিয়ে গেল। আর এখানে দেখো ওরা একটু বাইকে করে একটুখানি যাবে সামনেটুকু গলি পর্যন্ত। তো দেখো বন্ধুরা আমাদের এখানে ভীষণ গাছপালায় ভর্তি। আর এখানে দেখো কত রকমের গাছ, বাঁশ গাছ, আরও বিভিন্ন বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। এখানে দেখতেই পাচ্ছ, চলো দেখতেই পাচ্ছ এখানে ভাই চলে গেল কাজে। আর এদিকে দেখো, আর এখানে বাইক করে দিলাম। আর এদিকে দেখো মেয়েরাও একটু গেছিলো বাইকে করে, মেয়ে আর ভাইপোও ছিল, তো তার সঙ্গে দেখো সবাই। এবার দেখো এখানে রয়েছে। চলো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে দেখো ওরা বাইক থেকে চলে এলো, তো ভাই নামিয়ে দিয়ে কাজে চলে গেল। আর এখানে দেখো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব আজকে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলের বাগানের কিছু ভিডিও। তো কত রকমের মা ফুল লাগিয়েছে আর কত নিজে হাতে যত্ন নেয় সেই ফুলগুলোর, তো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কত রকমের ফুল, এই দেখো এখানে একটা দেখো গোলাপ ফুল রয়েছে, ছোট্ট ছোট্ট বিভিন্ন রকমের গোলাপ ফুল রয়েছে, তাছাড়া টগর ফুল রয়েছে। এখানে দেখো থোকা রয়েছে। চলো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকমের ফুল রয়েছে বন্ধুরা, দেখো তোমাদের সবটাই দেখাবো। এখানে দেখো কত রকমের ফুল, এখানে দেখো লাল রঙের গোলাপ, কত বড় কত সুন্দর গোলাপ। আর এখান থেকেই ফুল তুলে রাধা মাধবের সেবা করা হয়। এখানে দেখো একটা কড়ি ফুটে রয়েছে, এটাও একটা গোলাপ ফুলের কড়ি। আর এখানে দেখো এখানে আরেকটা রয়েছে পিঙ্ক কালারের গোলাপ। তো দেখো ফুলের বাগানটা কেমন লাগছে। আর সব ফুলের যদিও আমি নামটা বলতে পারছি না বন্ধুরা, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ফুলের বাগান। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। ভালো থেকো বন্ধুরা। আর এখানে দেখো কত রকমের ফুল দেখাচ্ছি। এই দেখো এখানে একটা রয়েছে পিঙ্ক কালারের একটা কি একটা ফুল, এর নামটা ঠিক সঠিক জানা নেই। আরও কিছু ফুল রয়েছে, দেখো এখানে রয়েছে হলুদ রঙের ফুল কিছু। আর এখানে তোমাদের আরও কিছু ফুল দেখাচ্ছি। চলো টগর ফুল রয়েছে, আরও বিভিন্ন রকমের ফুল। দেখো লঙ্কা গাছ, এখানে কাঁচা লঙ্কা গাছ। দেখো এই লঙ্কাটা লাল আর কালো, এই কালো আর সবুজের যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ফুল রয়েছে, আর গাঁদা ফুলও ছিল। আর এখানে দেখো বিভিন্ন রকমের টব, আর সবটাই মা নিজে হাতে যত্ন নেয়। তো জানো বন্ধুরা এই ফুল গাছের পিছনে ভীষণ খাটুনি, তো তোমরা তো জানো তো প্রচণ্ড যত্ন নিতে হয়, আর না হলে পরে এই গাছ থাকবে না, এই হচ্ছে কথা। তো এখানে দেখো জবা ফুল রয়েছে, এই জবা ফুলের রঙটাও বেশ আমার ভালো লাগে খুব। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে দেখো মা তুলসী মায়ের দর্শন করে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। এই যে তুলসী তলা, এটা আমাদের বাড়ির, আর সেটাও কত সুন্দর লাগছে দেখতে। আর যাই হোক বন্ধুরা, চলো এখানে ফুল তুলবে মা, তো তার জন্য দেখো এক এক করে সবটাই দেখাচ্ছি। এ দেখো দুটো গোলাপ পরপর, একটা পিঙ্ক একটা রেড, কি সুন্দর দেখতে। আর মা সাজির মধ্যে ফুলগুলোকে সব এক এক করে তুলে নেবে সকালে ঠাকুরকে সেবা দেওয়ার জন্যে। তো চলো কত রকমের ফুল, ফুলের কিছু কিছু গাছে কড়িও রয়েছে, যেগুলো আবার আগামী দিন ফুটবে তার জন্য। আর এখানে দেখো মাথায় একটা ফুল লাগিয়ে আমি একটা সুন্দর ছবি তুললাম। এখানে বড় মেয়েকে একটু তুলালাম। আর দেখতে পাচ্ছ এখানে মা ফুলগুলোকে সাজির মধ্যে এক এক করে তুলে নিচ্ছে সকালবেলা। আর এখানে দেখো মা আরেকটা ফুল দিয়ে আমাকে ছবি তুলতে বললো। আর এইদিকে দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেয়ে একটা ফুল তুলছিল, বললো মা দেখাও। তো চলো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এখানে দেখো এখানে এটা একটা আর একটা কি ফুল বললো মা, মনে নেই ঠিক। তো যাই হোক দেখতেই পাচ্ছ কত রকমের এখানে ফুল রয়েছে। আর ভিডিওটি অবশ্যই যদি তোমার ভালো লাগে, দেখো এটা নীল টগর, মা বললো নীল রঙের টগর। তো এই দেখো সব রকম ফুলগুলো একসঙ্গে থাকার পর কত সুন্দর দেখতে লাগছে সাজির মধ্যে। তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখো 12 মাসের শিউলি ফুল, তো এই শিউলি ফুলগুলো দেখতে খুব সুন্দর আর অপূর্ব গন্ধ। আর প্রত্যেকটি ফুলই একসাথে রাখার পরে সাজির মধ্যে অপূর্ব সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও বন্ধুরা। আর অবশ্যই কেমন লাগলো ফুলের বাগানের ভিডিও আর গোটা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা।
কমেন্টের মাধ্যমে। আর ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো বন্ধুরা, আর আমাদের পাশে থেকো, আর আমাদের ভিডিও এভাবে দেখতে থেকো। তো চলো এখানে এখন বিভিন্ন রকমের ফুল দেখালাম। আর এখানে চলো বিভিন্ন রকমের গাছ রয়েছে, আরও কলা গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, আরও গাছ ছিল কিছু যেগুলো মা।